গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেকই ভালো আছো। তো আজকেরা আমি আমার ওই ল্যাম্বরগিনিটি রিটার্ন করতে যাব, যেটি নিয়ে আমার উপর জম্বি অ্যাটাক হয়েছিল। তো তোমরা তো জানোই যে বেশ কিছুদিন হলো আমি আমার ওই ল্যাম্বরগিনিটি ওই গ্যারেজে রেখে এসেছি। তো ভাবলাম যে আজকে আমি আমার এই বাইকটি নিয়ে যাব, কারণ এই জেরেক্স ট্রেনার বাইকটি রিপেয়ার করার পর তো এই বাইকটি ঠিকঠাকভাবে চালানোই হয় না। তো ভাবলাম যে আজকেরা এই বাইকটি কেননা নেওয়া যায়। তো আমি এখন আমার এই বাইকটি নিয়ে সোজা চলে যাবো সেই গ্যারেজে। তো সেই গ্যারেজের দিকে রওনা হলাম। তো গ্যারেজের দিকে গিয়ে পৌঁছে তাও তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমি রাস্তায় যাচ্ছিলাম গাইস, তখন দেখি রাস্তায় কি গাড়ি পড়ে আছে। যাই হোক গাইস, এইসব দেখা, আরে গাইস গাড়িটা যেমন চেনা চেনা লাগলো, ব্যাক করে দেখি তো গাড়িটা কি। তো দূর থেকে দেখে তো মনে হলো যে এটি একটি ল্যাম্বরগিনি কার, তো আমার চেনা পরিচিত বাইক মানে গাড়ি একটি। তো এখন গিয়ে দেখি যে এই কারটি রাস্তার মাঝে এরকম পড়ে রয়েছে। <coughs> গাইস এই গাড়িটা, ও মনে পড়েছে, এটি তো সেই গাড় যেটা নিয়ে গাইস এই কিলার কারটি এখানে চলে আসলো কিভাবে। তখন সেই কিলার কারটি বলল,
তুমি আমার কাছ থেকে কোনোভাবে ছাড়া পাবে না, আর আমি পালাতেও দেব না। তুমি কি ভেবেছিলে পুলিশের কাছে দিয়ে কি তুমি রেহাই পাবে? কোনোভাবেই না। আমি এসেছি তোমাকে নিয়ে যেতে।
গাইস এটা তো অসম্ভব। তো আমি কি সকাল সকাল কিছু ভুল কিছু দেখছি নাকি? চোখটি ডলে দেখি তো। না গাইস, গাড়িটি কই গেল? গাইস এটা মনের ভুল হতে পারে না গাইস। তো আমি মনে হয় বেশি সময় নেই আমার কাছে, তো আমি এখন আমার আর গাড়িটি নিতে গেলাম না। তো আমি এখন সোজা আমি বাড়িতে চলে যাই, কারণ আমার সময় খুব খারাপ হতে যাচ্ছে আমি বুঝতে পারছি। তো এখন আমি আমার এই বাইকটি নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাই, কারণ আমার সময় এখন খারাপ হতে যাচ্ছে। তো আমি এখন বাড়ির দিকে যেতে থাকি। তো আমি বাড়ি পৌঁছে গেলাম। তাড়াতাড়ি আমি আমার এখন বাড়ি গিয়ে ঢুকে পড়ি, কারণ আমার সময় খারাপ হতে যাচ্ছে আমি বুঝতে। আরে ইয়ার গাইস, এই কারটি আবার আসলো কোথা থেকে? তো আমি এখন দেখি যে অটোমেটিক আমার দিকে টেনে নিচ্ছে। তো টেনে নিতে নিতে সে কারটি বলতে থাকে যে তুমি আজকে আমার কাছ থেকে কোনোভাবে ছাড় পাবে না, তো আমি এখন তোমাকে দিয়ে সারা মানুষকে মেরে ফেলবো এবং তোমাকে আমি ব্রেন ফালতু কেস খাইয়ে দিব এবং তোমাকে আমি পরে নিয়ে যাব। তখন দেখি গাইস আমার নিনজা জেরেক্সনা বাইকটি গুঁড়ি গুঁড়ি করে ফেললো। ও মাই গড গাইস, এটা কি হচ্ছে? এই গুঁড়ি গুঁড়ি করেও শান্তি হলো না, এক এক করে এখন সব মানুষকে মেরে ফেলছে। আরে ইয়ার গাইস, এই গাড়িটি থেকে কে আমাকে বাঁচাও। তো কি বলবো গাইস, এই হুট করে কিলার কারটি চলে আসলো কোথা থেকে আমি তো বুঝতেই পারলাম না। তো এখন এদিক সবাইকে মেরে ফেলছে। এখন রাস্তায় ভেহিকেলস চলছে যারা, সমস্ত বাইকারদেরও মেরে ফেলছে। আরে ইয়ার গাইস, এই গাড়িটি নিয়ে আমি এখন কি করব?
তো এখন এই কারটি নিয়ে তো আমি অনেক বিপদের মধ্যে আছি গাইস। তো এই কারটি তো আমাকে কি বলবো গাইস, তো রাত হয়ে গেল, কারটি তবুও থামছে না। এখন এক এক করে যাকে পাচ্ছে তাকে আরও বেশি জোরে দিয়ে মেরে ফেলছে, রাস্তার মধ্যে বাইকারদেরও মেরে ফেলছে। তো গাড়িটি তো অটোমেটিক চলছে গাইস, ব্রেক টিপলেও ব্রেক হচ্ছে না। তো কি হচ্ছে গাইস? তো আমি তো আজকে শেষ হয়ে যাব গাইস। এই গাড়িটি থেকে আমাকে তোমরা পারলে বাঁচাও, বাঁচানোর জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো গাইস দেখি যে কোন দিক যেন যাচ্ছে, তখন দেখি গাইস আমার গাড়ি যে গ্যারেজে গাড়ি তো ওখানে চলে যাচ্ছে, আমার গাড়িটির উপর হামলা করে দিল গাইস। আমার গাড়িটি আবার ভেঙে তছনছ হয়ে গেল। তারপরে গাড়িটি আবার উঠে দাঁড়ালো, তারপর এক এক করে যাকে পাচ্ছে সবাইকে মেরে ফেলছে গাইস। এই কারটি তো আমার অনেক কিছু ক্ষতি করে ফেললো গাইস, আমার বাইক ভেঙে ফেললো, আমার কারটি আবার ভেঙে ফেললো, হচ্ছে কি? তো এখন কি করা যায়, গাড়িটি থেকে কিভাবে বাঁচা যায় গাইস? তখন দেখি গাইস এই গাড়িটি আবার কোথায় যাচ্ছে। তো এখন সবাইকেই মেরে ফেললো। তো এখন আমি কি করব? তখন আমি বাইকটিকে মানে গাড়িটি থেকে বসে বাইরে গেলাম। তখন এই গাড়িটি আবার আমাকে ম্যাগনেটের মতন টানিয়ে নিয়ে গেল। তখন দেখে গেছে যেন কোন দিকে টেনে নিয়ে যাচ্ছে আমাকে। আরে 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 ব্রেক ব্রেক, আরে ইয়ার গাইস কোন কোন দিকে? তখন দেখি গাইস আমাকে সমুদ্রের মাঝে এসে ছেড়ে দিয়ে গাড়িটি উধাও হয়ে গেল। গাইস আমি কি পারবো এই কিলার কারটিকে মারতে? তো আমাকে এখানে এনে ফেলে তো দিল গাইস। এখন আমি বাড়ি যাব কি করে? গাড়িটি মানে এই জায়গাটা তো আমি চিনিই না গাইস। আমি কি পারবো এই কিলার কারটিকে মেরে ফেলতে সম্পূর্ণরূপে? তো জানতে হলে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো নেক্সট ভিডিওতে যাচ্ছে খুব ধামাকা। তবে যাই হোক গাইস, আমি এখন বাড়ি যাব কি করে? তো আজকের এপিসোডটি এই পর্যন্তই। ফিরছি নেক্সট ভিডিওতে। ডিউলেট গুড বাই। আরে ওই ব্লু কালারের জিনিসটা আবার গেল।